তুমি কেন এরম শত্রু? ভাইয়া গো, তোমার আর কি হয়েছে ভাইয়া? কেউ ওদের বিচার করতে পারছে না। আজকে ওরা গেছে গিয়ে আমার মা পিস্তল টাকায় করছে, ঘর খালি কর, ঘর খালি কর, নাই পুড়াই দেবো, আগুন ধরাই দেবো, তোর বাচ্চা দুটো শেষ করে ফেলবো, বাচ্চা পাবি না, তোর স্বামী পাবি না, বেরোয় যা, এই ঘর আগুন ধরাই দেবো, তোকে বাপের ঘর, এই ঘর। আমার ভাই বেরোইছে, করছে ভাই কি হয়েছে ভাই? ওই কুদরত, ইমন, সাকিব, মোহাম্মদ, হৃদয়, আর অনেকজন।
বাপ ওই কুদরত মস্তানের পিস্তল বাবা কেউ কি সহ্য করে বাপ? ওই কুদরত মস্তানরা ডিবিতে ধরেছে না র্যাবে ধরেছে, ও পিস্তল নিয়ে ওর পিস্তল ওর বোর কাছে বলিছে, শিগগিরই তুমি যেয়ে সম্রাটদের বাড়ির মধ্যে সম্রাটের বোর ঘরের মধ্যে পিস্তলটা দিয়ে এসো।
ইমনের হাতে পিস্তল, কুদরতের হাতে পিস্তল। ওই ইমন কয়দিন আগে রাকিবরে গুলি করলো, ওই কুদরত রমজান মার্ডার করলো, ওই ইমন জুম্মান মার্ডার করলো।
আমার বিটার বউ ঘরের মধ্যে বসে রয়েছে, রোজার মাসে 21 রোজায় বাবা।
ওরা কত মার বুক খালি করেছে, কেউ ওদের বিচার করতে পারছে না।
এইবার আমার বিটার বউ ঘরের মধ্যে যেয়ে পরে ওই লাইটটা অফ করে দিস. তা বলছে কি রে? তা বলছে আমি সাবনু।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
দুটো বাচ্চার মুখের দিকেও তাকায়নি।
বলছে কি এইগুলি কি ও লাইট অফ করলে কেন? তা বলছে চুপ চুপ কর, আমার পিছনে পুলিশ।
আমার স্বামী সে বলছে কি, ও ভাই কি হয়েছে?
তা বলছে পুলিশ তো আমি কি করবো? তা বলছে এই পিস্তলটা একটু শালি নিয়ে সেরেছে না, তোর ভাইরে না ধরিয়েছে বললি।
কথা কি হয়েছে, এসব পাকা ঘর, কথা এসব ঘর মানে এই বলে আস্তে আস্তে আমার স্বামী রে গেটের বাইরে দিতে নিয়ে গেছে, ধর শুয়া, এই ধর শুয়া, এই কয়ে আমার স্বামী রে এরম নিচেই নিয়ে জবাই করতে গেল।
এবার ও বলছে আমি পুলিশেরই চোরের জিনিস। তা বলছে ফেসবুক একটু তা আমার শুইনি। এইবার ঘরের মধ্যে বেরোয় মিথ্যে, এরা ঘরের মধ্যে বেরোয় দরজার সামনে এসে বলছে হ্যালো, সম্রাটের বউ তো দিল না।
আমি মনে করি যে আমার স্বামী জবাই করে দিয়েছে, আমার স্বামী মরে গেছে, আমারে আটকাই রেখেছে।
তা বলছে যে কোনো ভাবে যে কোনো কায়দায় সম্রাটদের বাড়ির আশপাশে তো। এইবার আমাদের ওই বাথরুমের ওখানে থুয়েছে পিস্তল, খুলি এর মধ্যে তোর মেরে বুঝাই হয়ে গেছে র্যাব পুলিশ, মানে ওই পিস্তল দিয়ে একটু গুলি করেছে ওই মামুনির বাড়ি।
আমি ওই বড় ওই যে ওই হাসপাতালের মতন ওরকম রডের উঁচু উঁচু ওই বাতিল টপকায় নিচে লাফ দিছি, দিয়ে যাচ্ছি, আমার ঢেকায় ফেলাই যাচ্ছে ওই মোহাম্মদ, আর এরকম সরাই যাচ্ছে।
এবার সেই মামুনির বাড়ি গুলি করেছে। ওই ডিবি তো র্যাব তো ওর কাছে সেই পিস্তল চাচ্ছে, ও ধরেছে।
আমার কারুর বাড়ি যাতি দিচ্ছে না, কারুর ডাকতেও দিচ্ছে না, আমার মুখ চেপে ধরছে।
এবার ও আসামি দেবে কারে, তাই সম্রাট আসামি বানাইয়ে ওই পিস্তল গাড়ি পকেটে দিয়ে তাই আসামি বানাইয়ে বাবা আমার ছেলেরা চালান দিয়েছে। তাই আমরা বাবা গালিগালাগালি করেছি, মারা ধরা কাটাকাটি করেছি, এই তাই আমার ছেলেরা মার্ডার করতে রে বাপ।
ও আল্লাহ, আমার বাচ্চা দুটো আটকায় রেখেছে, রেখে আমার স্বামী দুটোর মেরে তাও যাচ্ছে না। ওরা আস্তে আস্তে ধীরে সুস্থে আমার স্বামীর ওই কষ্ট, আমার স্বামী ছটফট করছে।
এই সেই জন্য এই যে বাপ আমার ভিটা খুন করলো বাপ, এই সেই জেঠ বাপ, সেই আমার নাম মোসাম্মদ
আমি এত চিল্লাই লোকজন আইনে, ও আল্লাহ, 999 ফোন দিছি, ধরিনি। ওই ডিবি অফিসে গেছি, ওদের কেউ কিছু করে না, ওদের টাকার জন্য। ভাই টাকায় সব দুনিয়ায় মানুষের জীবনের দাম নেই।
অনেক টাকা মাদক ব্যবসায়ীর অনেক টাকা।